নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা আমরা তো অনেকেই বাংলা ভাষায় গল্প উপন্যাস পড়তে ভালোবাসি। তা বাংলা ভাষার প্রথম উপন্যাস কোনটি তা কিন্তু আমরা অনেকেই জানি না। চলুন আজ তবে সেই গল্পই করা যাক। বাংলা ভাষায় প্রথম উপন্যাস কোনটি এই প্রশ্ন করলে কিন্তু অনেকেই বলবেন যে প্যারিচাঁদ মিত্রের লেখা আলালের ঘরের দুলাল। আবার অনেকে বলবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুর্গেশ নন্দিনী। তবে এই আলালের ঘরের দুলাল এই উপন্যাসটি লেখা হয়েছিল কিন্তু 1858 সালে এবং দুর্গেশ নন্দিনী তারও কিছুটা পরে 1865 সালে। এরও বেশ কিছু বছর আগে লেখা হয়েছিল একটি বাংলায় উপন্যাস, যার কথা আমরা অনেকেই জানি না। এবং এটি কিন্তু কোনো ভারতীয় লেখেননি, লিখেছিলেন একজন ইউরোপিয়ান মহিলা, যার নাম ছিল হানা ক্যাথারিন মালিন্স। 1852 সালে তিনি বাংলা ভাষায় লেখেন একটি উপন্যাস, যার নাম ফুলমণি ও করুণার বিবরণ। হানা ক্যাথারিন মালিন্সের পিতা ফ্রাঁসোয়া ল্যাক্রোইক্স, তিনি ছিলেন একজন সুইস পাদ্রী। 1821 সালে তিনি লন্ডন মিশনারি সোসাইটির তরফ থেকে খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে ভারতের চুঁচুড়ায় আসেন। 1826 সালে কলকাতায় হানার জন্ম হয়। বাড়ির কর্মচারীদের মাধ্যমে কিন্তু তিনি বাংলা ভাষা শেখেন এবং বাংলা ভাষায় তিনি এতটাই পারদর্শী হয়ে উঠেছিলেন যে মাত্র 12 বছর বয়সে তিনি একটি সদ্য প্রতিষ্ঠিত বিদ্যালয় এই ভাষায় শিক্ষা দিতে শুরু করেন। 1845 সালে জোসেফ ব্যালেন্স নামক এক ব্যক্তির সঙ্গে তার বিয়ে হয়। 1852 সালে তিনি লেখেন এই প্রথম বাংলা উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। এই উপন্যাসের কাহিনী একটি বাঙালি খ্রিস্টান পরিবারের ঘটনাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। 1861 খ্রিস্টাব্দে এই হানা ক্যাথারিন মালিন্সের মৃত্যু হয়। তা কে কে পড়েছেন এই উপন্যাসটি? যদি কেউ পড়ে না থাকেন তা অবশ্যই একবার পড়ে নেবেন, কেননা এটি হলো আমাদের বাংলা ভাষায় লেখা প্রথম উপন্যাস। এরকমই যদি অজানা কাহিনী শুনতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।